ডাক্তার হওয়ার পর হয়তো আমার ফ্যাটি লিভার হয়েছে। সময় গিয়ে আমার ওজন বেড়ে যায় এবং আমি বিভিন্ন সমস্যায় ভুগতে থাকি। ফ্যাটি লিভার যখন ডায়াগনোসিস হলো তখন আমি এটার সমাধান জানি যে বিটরুট দিয়ে এটা ভালো উপকার পাওয়া যায়। অরিজিনাল বিটরুট যারা দেয় তাদেরটা খোঁজখবর নিয়ে জানতে পারলাম গ্রাম্য ফুডেরটা খুবই ভালো, দীর্ঘদিন ধরে তাদের নিয়ে খাচ্ছি এবং ভালো উপকার পাচ্ছি।
আসসালামু আলাইকুম, Grammo Food থেকে সরাসরি স্বাগতম জানাচ্ছি। আজকে আছি গুলশান মা ও শিশু ক্লিনিকে। আমি ডক্টর এম এ খান স্যারের কাছে। স্যার হচ্ছে আমাদের থেকে বিটরুট নিয়ে ফ্যাটি লিভারের জন্য উপকার পেয়েছে এবং স্যারের মুখ থেকে স্যারের পরিচয় জেনে আমরা শুনবো স্যার খেয়ে কতটা উপকার পেয়েছে। আসসালামু আলাইকুম স্যার, নিশ্চয়ই ভালো আছেন?
আসসালামু আলাইকুম বারাকাতুহু। জি ভালো আছি।
স্যার আপনার পরিচয়টা দিয়ে যদি শুরু করতেন।
আমি doctor M A Khan, medicine and cardiology consultant, Gulshan মা শিশু ক্লিনিক। আমার বাসায় খাওয়া দাওয়া খুব ধুমধাম খাওয়া দাওয়া চলে এবং আমার দাওয়াত আমাদের বেশি খেতে হয়, এই জন্য সময় গিয়ে আমার ওজন বেড়ে যায় এবং আমি বিভিন্ন সমস্যায় ভুগতে থাকি।
ডাক্তার মানুষদের দাওয়াত বেশি দেয়,
মানে খাদ্য অরুচি, তন্দ্রাভাব, হজম সমস্যা এবং অলসতা, জীবন এই ধরনের।
অলসতা ঝিমানি যে।
ডাক্তার হওয়ার পরও এরকম হওয়াতে আমি মানে যেহেতু এটার মূল কারণ খুঁজে পাওয়া যাচ্ছিল, পরে চিন্তা করলাম যে হয়তো আমার ফ্যাটি লিভার হয়েছে। তো ফ্যাটি লিভার যখন ডায়াগনোসিস হলো তখন আমি এটার সমাধান জানি যে বিটরুট দিয়ে এটা ভালো উপকার পাওয়া যায় এবং বিটরুট আমি তখন মানে অরিজিনাল বিটরুট যারা দেয় তাদেরটা খোঁজখবর নিয়ে জানতে পারলাম গ্রাম্য ফুডেরটা খুবই ভালো এবং তাদের কাছে আমি প্রথম অনলাইনে কিনি।
আচ্ছা, হুম হুম,
এর পরবর্তী উপকার পেয়ে আমি দীর্ঘদিন ধরে তাদের কাছ থেকে বিটরুট নিয়ে খাচ্ছি এবং ভালো উপকার পাচ্ছি। আশা করবো আপনারা যারা এই অসুখের সমস্যা আছে তারা এটা গ্রাম্য ফুড থেকে কিনে উপকৃত হবেন, পাবেন ইনশাআল্লাহ। আমি গ্রাম্য ফুডকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
যে এটাই দেখেন, স্যার কিন্তু একজন সচেতন মানুষ। হ্যাঁ, স্যার খেয়ে উপকার পেয়েছে এবং স্যার কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতেছে। সো যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন দীর্ঘদিন যাবৎ আপনি চিন্তা করতেছেন অরিজিনাল প্রোডাক্ট পাবেন কিনা, তাদের আমি বলতেছি আপনি একবার নেন। আমি একদম চ্যালেঞ্জ সহকারে বলতেছি, আপনি আমাদের অর্ডার নাম্বারটা ক্লিক করলে বিএসটিআই রিপোর্ট দেখতে পারবেন, ল্যাব টেস্ট রিপোর্ট দেখতে পারবেন, সব কিছু দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। সচেতন মানুষরা যেহেতু অর্ডার করতেছে, খেয়ে আবার উপকার বলতেছে এবং এটা রিভিউ দিচ্ছে, সো দেরি না করে এখন অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে cash on free home delivery পেয়ে যান। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, Grammo Food-এর সাথেই থাকুন। ধন্যবাদ স্যার আপনাকে।